আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে কত সুন্দর একটা লাউ ক্ষেত, পাশাপাশি পালং শাকও বুনছে। ওখানে একটা কৃষক আছে, ওই কৃষকের সাথে আমি একটু কথা বলবো, তার সফলতার পিছনে কি গল্পটা আছে। চলুন আমরা একটু দেখে আসি। আর আমি যখনই ভিডিও শুট করতে আসি তখনই এই আকাশ দিয়ে একটা করে প্লেন যায়। কেমন আছেন? হ্যাঁ,
কেমন থাকো গাছ যখন আছে
আপনার তো নাই ক্ষেত ভালো হয়েছে।
কোন ভালো হয়েছে গাছ।
হ্যাঁ,
গাছ হয়েছে গাছ যখন আছে
ঘাস হয়ে গেছে না?
এই যে তুমি দেখো না
এ আল্লাহ, কেমনে হইলো?
ভালো হয়েছে এমনি এক একটা নিয়ে দেখো না পানি দিছি।
এই ক্ষেত ভিজে ভিজে কে? পানি দেওয়া হয়েছে না?
হ্যাঁ, পানি না দিলে চার মরে যেত। পানি না দিলে চার সব মরে যেত। বুঝছো?
পানি না দিলে না
হুম হুম।
এত ঘাস হয়েছে কে?
হ্যাঁ, গাছ গাছ হইব নিয়ে হারাই না তো।
হ্যাঁ, তে ঘাস মারার বিষ দেও নাই?
গাছ মেরে বীজ দিলে চারা মরে যাবো।
হ্যাঁ, সারা মরে যাবো গা।
হুম, বুঝছো, চারা মরে যাবো।
এনে ওই যে নাইয়ের ভূগোল আর কি বুনছ?
পালং শাক, পালং শাক।
তে পালং শাকের চাইতে তো এই যে দুব্বা ঘাসই বেশি হয়ে গেছে গা।
ওলি কি করবো, কবে নিয়ে এলাম হয়।
হ্যাঁ, ওই যে পালং শাক বেচছো না বড়?
না না, বেশি নাই।
অহনো বেচো নাই কে?
না, পালং পানি দিলাম চলে খেত।
মেঘ আইছে না এখন?
দেখা গইস না
আগে যখন হইছে
সেই সব বলছিলাম চল।
তখন তো ওই যে ক্ষেত তো হুক নেই।
এখন এই নিয়ে বেশি যখন যে
হ্যাঁ, এটাও তো আছে। তাহলে ওই যে পালন শাক না, পালন শাক এই যে কয়দিন আগেও দেখলাম যে কত টাকা কেজি, অনেক টাকা কেজি, আবার 30 টাকা আটি। তাহলে তোমার এই যে দেখা হয় যে এই যে ছোট ছোট, এই যে ছোট ছোট এই যে এগুলাতে বেচবা কোন সময় তোমার লস না?
মেলা। হ্যাঁ, বড় বিচারামো
তখন তো 5 টাকা আটি হইব না।
5টা হাঁক দিয়ে এবার নাই,
হ্যাঁ,
এবার নাই 5টা আটি।
কি কয়? কয়দিন আগে যে মেঘ হইলো না, এই মেঘের মধ্যে যে ই হইছে, এই যে ক্ষেত গেলে যে পানিতে ডুবে গেল গা, তারপরে তো এই যে হুকনা হয়ে গেল গা না?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হুকনার মধ্যে যে তুমি এই যে কি লাগাইছো, এই যে নাই ক্ষেত বুনছো, তারপরে এই যে পালং শাক বুনছো না, তো পালং শাক তো ই নাই, মানুষের তো বেচবা নিছে না।
হুম। বেশুক মাসে মাসে বেশুক আমার যে করে হাঁক
হ্যাঁ হ্যাঁ,
এইখানে করা বেশ সময় লাগবো না, হাঁক দাম আছে।
বুঝছো না?
হ্যাঁ
তোমার রয়ে গেলে একটা বিশ আটি দিব।
হ্যাঁ, তাই নি? এনে কনে বেচবা?
কত বাজার আছে না, তালতলা বাজার।
তালতলা আনতে না? ইসলামপুর বাজারে বড় বেচবা না?
এই সময় যাই না, না তালতলা বেশি আমরা।
ইসলামপুর যাও না? হ্যাঁ, তালতলা না? এই যে এইটা কি গাছ? এই যে রে, এই যে রে, এই যে রে।
কোনটা? এটা না, এটা পাট।
হ্যাঁ, তাই না? এই এনে আবার পাটও বুনছো না?
পাট ফসল বেশি ফসল আগে বলছিলাম, ভালো আছে না?
আগে বুনছিলে না?
হ্যাঁ,
ও, এটা কি কি পাট?
ফের জ্বালাইছে
এটা দেশি পাট না?
দেশি পাট।
এটা কি এটার শাক মজা না? বন্ধুরা দেখেন কত সুন্দর ভাবে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে যখন হয়েছে ওই যে 20 বছর 20 বছর বেশি ওই যে না,
এটা। ও, এই যে পাট না?
হ্যাঁ বাড়ি ওই যে
হ্যাঁ,
বোঝা বাড়ি।
এত সুন্দর ক্ষেতের মধ্যে সার দেও নাই?
হ্যাঁ দিছি
কি কি সার দিবা নিছ?
মাইটা পটাশ বিষ
আর কি দেও?
আর ভিটামিন।
ভিটামিন দেও না?
হ্যাঁ ভিটামিন।
তোমার ক্ষেতটা তো অনেক সুন্দর হয়েছে দেখা হয়েছে একবারে।
হ্যাঁ
এটা কি সফলতার গল্প?
হ্যাঁ,
বাবা, এই ক্ষেতের মধ্যে মানে এই তাহলে মাইটা সারি, আবার ইউরিয়াতে সার দেও নি?
আর ইউরিয়া সার আছে,
পানি দেওয়া লাগে না?
পানি দেওয়া লাগে।
নিয়মিত পানি দেওয়া লাগে না? ওরা পানি আনো কোথ থেকে?
হ্যাঁ পানি দেওয়া লাগে মেশিন দিয়া।
মেশিন দেয় না? কোন জায়গায়?
হ্যাঁ ওই নামায় নামায় মেশিন।
এন কি মেশিনের জায়গা আছে না? ওরা নামায় মেশিন না?
হ্যাঁ
তাহলে এই মানুষের তো ওই যে শস্য শস্য অনেক জায়গায় বুনছে, শস্য বুনো নাই?
হুম, আমার ওসব নাই তো,
এই নাই, ক্ষেত নাই না?
ধান এটা হুয়া নাই মাটি।
মানে হোক নাই?
হুম,
কি মনে হলো দিলে এগুলো পিছিয়ে বেড়ে গেল না?
কিছু বলে কি রকম
এখন কি মাস?
আগু মাস
আগুন মাস। আগুন মাসে কার্তিক মাসেই তো মনে হয় শস্য বুনে নে।
কার্তিক মাসে বলি কি, কার্তিক মাসে তো বৃষ্টি হলো না, বৃষ্টি পর বলছে ওটা
এ বেশি পরে বুনছে না?
ধান আসুন না, ধান আসুন ধান নাই
হ হ, দানা চাল তো আগে। এই মেঘের পরেই মনে হয় ই বুনছে না, হৌরা বুনছে না?
না পরে ওই যে কয়দিন হোরা হোরা সময় লাগে না তো, ওই যা কয়দিনে।
হ্যাঁ, হৌরা ওই জায়গা না কয়দিনের ভিতরে।
হুম
আর হৌরার সময় যে হৌরার ফুল, বাবা রে বাবা কত সুন্দর লাগে না?
হুম, ও ওই জ্বালা গেছে না হোরা হোরা এখন মানে সাত জ্বালাইব,
মানুষের ডল নামে। হ্যাঁ
হোরা ওই সময় লাগে না। আর ওই মাসে পৌষ মাসে না
হ্যাঁ,
ফুলে পড়বো
কোন মাসে?
পৌষ মাসে।
পৌষ মাসে ফুলাই পড়বো ওই যে হৌরের মধ্যে।
হুম হ্যাঁ ফুলাবো না।
হ্যাঁ হ্যাঁ।
সেই জোরে সেই জোরে দেবো। বালতি কর, বালতি যা।
বালতি দিয়ে ওই যে গাছে পানি দিমু গো, ওই যে ক্ষেতের মধ্যে না কয়টা গাছে চারা লাগাইছি।
কোন গাছে? কোনে?
ওই আমার ক্ষেতে, ওই যে নামায় ওই যে বড় ক্ষেতটা, ওই ক্ষেতের মধ্যে কয়টা নারকেল গাছ, আম গাছ, এই গাছ লাগাইছি না, ওখানে একটু পানি দিয়ে।
কোন খেত? এই হেপার হেপার জায়গা নাই না হেপার?
ও
হেপার।
হেপার তো আমার চাচা গো ক্ষেত, আমার না, আমার হলে এই পার।
তোমার তোমার না দিছে?
না না।
কোনটা নাই? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা ব্লগ আপনাদেরকে উপহার দিলাম। অবশ্যই আপনারা পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। যারা একদম নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।